6 মাস প্রেম করেছে হারামখোর, এরপর মেয়েটা ফোনটা সুইচ অফ করে দিয়েছে। ই এখন ভণ্ড হুজুরের কাছে কাঞ্জি কানে জান দিয়ে ভালোবাসতো হুজুর, ফোন সুইচ অফ, তাবিজ করে খুলে দেন। শালা আমাদের তাবিজে ফোন খুলে যাবে? তাইলে তো ওই দোকানের শোরুমগুলো সব বন্ধ হয়ে যেত, যাদের মোবাইল সুইচ অফ হতো আমাদের কাছে যাচ্ছে তাবিজ মেরে খুলে দিত। এর থেকে বড় হারামখোরি আর কিছু আছে? আর এরাও যাচ্ছে, বলে কত লাগবে? বলে 5001 টাকা লাগবে, 3 দিনের ভেতরে মোবাইলের সুইচ খুলে যাবে। ঢেউ এক বললে কি করতে হবে? বলে এই তাবিজটা নিয়ে গিয়ে বাবা তুমি পাথরের ওপরে চাপা দিয়ে দিবে, 3 দিনের মধ্যে মোবাইল খুলে যাবে। খুলে যাওয়া তো দূরের কথা, 5001 টাকা দিয়ে তাবিজটা নিয়ে এসে পাথরে চাপা দিয়েছে, 3 দিন পরে হুজুরের ফোন সুইচ অফ। কথাটা বুঝতে পারছি? উমাল আর ফোন তুলছে না, টাকা পেয়ে গেছে তো আর তুলে। ই তখন আবার এক হুজুরের পাল্লায় পড়ল। একে গিয়ে বলছে, হুজুর আমার কাছে তাবিজ করে মেয়েটা এনে দিতে হবে। ই তখন বললে 20,001 টাকা লাগবে, মেয়ে 7 দিনে তোর ঘরে পৌঁছে যাবে, যেখানে ডাকবে বিয়ে করতে পারবি তো? হ্যাঁ। ইউ ওই তাবিজ নিলে 20,000-এ। আচ্ছা আমাদের তাবিজে যদি মেয়ে চলে আসে, মেয়েটা হুজুরের কাছে আগে যাবে না তোর কাছে আগে যাবে? আচ্ছা আমাদের সমাজে সব থেকে বেতন কম কার, হুজুরদের না হুজুরদের নয় ইমামদের? কথা বলে না, ইমামদের। তো যদি তাবিজে মেয়ে পাওয়া যেত, তাবিজে যদি মেয়ে চলে আসতো, আমরা তো খালি খুঁজতাম বাপের একটা বিটি বড় লোক কে আছে, মা তাবিজ আর টেনে নে, বড় লোকের জামাই আর ইমামতি করা লাগবে না। কথাটা বুঝতে পারেননি? আর ইমামতি করা লাগতো আমাদের? তাবিজ মেরে আমি বড় লোকের জামাই হতাম, বাপের একটা বিটি, ব্যবসা সব আমাহা, ইমামতিও করা লাগবে না, মাদ্রাসাতেও পড়াতে হবে না। এই সমাজকে কে বুঝাবে? শুনেলেন হে আমার যুবক যুবতী, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, ভণ্ডর পাল্লায় পড়বে না। তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই মহিলাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আল্লাহ তুমি যদি আমার তকদিরে লিখে থাকো তুমি আমার তকদিরে পাঠিয়ে দাও। এই দোয়া করবেন। তকদিরে যে আছে সে মিস যাবে? কথা বলে যদি বলেন হুজুর একটা দলিল দেন হাদিসের, আল্লাহ নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার যিনি মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কাছে বিবাহের প্রস্তাব সর্বপ্রথম যিনি নিয়ে গিয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি উত্তর দিলেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে দামি বিবি পাবে, ফাতেমা তোমার থেকে দামি স্বামী পাবে। আল্লাহ নবী হযরতে আলীকে ডাকলেন, আলী তোমার সঙ্গে আমার মেয়ে ফাতেমার বিবাহ দেওয়া হবে, যাও দেলমোহর নিয়ে এসো। হযরতে আলীর কাছে কোনো টাকা ছিল না, আছে কি? শুধুমাত্র যুদ্ধ করার জামাটা। সেই জামা নিয়ে মার্কেটে বিক্রি করতে গেলেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন আলীর কাছে কোনো পয়সা নেই, ও দেলমোহরের টাকার জন্য জামা বেচতে এনেছে। বলে, ও ভাই আলী এইদিকে এসো। কি ব্যাপার? বলে, আমার এই জামাটা বিক্রি করব। বলে, এক কাজ করো, আমাকে দিয়ে দাও। কিনে নিলেন। কিছু দূর যাওয়ার পরে বলে, ও ভাই আলী এদিকে এসো, তুমি জামা বিক্রি করেছো? জি। পয়সা পেয়েছো? জি। বলে, এই যুদ্ধের জামাটা আমি তোমাকে উপহার দিচ্ছি। হযরতে আলীর চোখে পানি। আলী বললেন, হে উসমানে গনি, এটা তো আমি তোমাকে বিক্রি করে দিলাম। হযরতে উসমানে গনির চোখে পানি, বললে, আল্লাহর কসম করে বলছি আমি ভাগ্যবান যে আমার এই পয়সাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়েতে দেলমোহর হিসাবে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হে আমার যুবক, তুমি হারাম সম্পর্কের উপরে টিপে আছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আখরি জামানায় সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, এটা রুখতে পারবে না। জলসার দ্বারা রুখে যাবে না, আলেমদের দ্বারা রুখা যাবে না, তবলিগের দ্বারা রুখা যাবে না, আর পৃথিবীর মৌলবীরা নয়, সমাজের কোন লোক এটাকে রুখতে পারবে না, হারাম আওলাদে ভরে যাবে। হে আমার যুবক, স্কুল কলেজে তোমরা ভালো করে শোনো, বেঈমান কাফের ইহুদি নাসারারা খ্রিস্টানরা তোমাকে ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে আর তুমি জিনায় লিপ্ত হচ্ছ। আমাদের মানুষরাই জানে না, আমাদের অনেক স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া যুবক যুবতীরা জানে না যে তারা ঠান্ডা মাথায় কিভাবে জিনা করাচ্ছে। তারা নাম রেখেছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। ছোট্ট ঘটনা বলে দিই, যদিও আমি তার নাম লুব না। একজন পৃথিবীর দামি ফুটবলার এক মাস আগে তার গার্লফ্রেন্ড, বউলয় গার্লফ্রেন্ড, ফেসবুকে পোস্ট করেছে প্রেগনেন্ট আছে, পেটটাকে ফটো দিয়ে পোস্ট করেছে আমি প্রেগনেন্ট। এই ফুটবলার দ্বিতীয়বার পোস্ট করছে, বেটা ছেলে হলে এই নাম রাখবো, মেয়ে ছেলে হলে এই নাম রাখবো। সেই মেয়েটা দ্বিতীয়বার পোস্ট করছে, আমার পেটে যে সন্তান আছে এটা তোমার নয়, ঝগড়া করার পরে তোমার সাথে আমার ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সঙ্গে মিলামিশা। ভাইজান আপনার পরিচয় কি? ইনি বাপের নাম বলবেন না মায়ের? বাপের। যদি বাবা মারা যায় তাও আমরা বলি আমরা মৃত অমুকের ছেলে, ঠিক কিনা?
কেন? আপনাদের এখানে ছাগল আছে না নাই? নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা। মারাত্মক দলিল শুনেলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা হাজির, হে যুগের ইমাম, ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা যায় যাচ্ছে, একটা পুরুষের জন্য চারটা বউ রাখতে পাবে, একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? যারা শিক্ষিত সমাজের মেয়ে আছেন তারা ভালো করে শুনবেন আমার এই উক্তিটা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললে, তোমরা কাল সকালে এসো, আমি উত্তর দেব। আচ্ছা বলুন তো, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বউয়ের কাছে অনুমতি লাগবে না লাগবে না? এ কথা বলেন, লাগবে। আচ্ছা এরকম ভালো বউ কার আছে? রাতের বেলায় গিয়ে বলবেন, আমি না কালকে হুজুর বলে গেছে আমি কালকে আর একটা বিয়ে করবো, যে তোমাকে চুমো খাবে না ঝাঁটা করে মারবে। ওই জন্যে আলেম আর সাধারণের পার্থক্য, ওই জন্যে হাদিস কুরআন জানা জরুরি। বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন না ইসলামী শরীয়তে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? অনেক মায়েরা মনে মনে করছে, আচ্ছা হুজুরকে দাও দিয়েছে, এই তো বিয়ে করার কথা বলে যাচ্ছে। অনেক যুবক মনে মনে করছে, ভালো হুজুরকে দাও দিয়েছে, কালকেই আমি দীপালিকে বিয়ে করব, তুইও মার খাবি আমিও খাবো। না, ইসলামী শরীয়তে বাধা যেখানে আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা বললে, তোমার দিল যদি বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটা বিয়ে শুনেলেন, তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, ডাক্তার যদি নিষেধ করে দেয় এর আর বাচ্চা হবে না, তুমি তোমার বংশ বিস্তারের জন্য আর একটা বিয়ে করতে পারো। শুধু তাই নয়, ডাক্তারের কাছে গেছেন, স্ত্রীর হার্টের প্রবলেম, স্ত্রীর লিভারের প্রবলেম, ডাক্তার বলে দিলে তোমার স্ত্রীর সঙ্গে আর কোন রকমের মিলামিশা করা যাবে না, শারীরিক সম্মান চলবে না, তুমি তোমার যৌবন খিদা মিটাবার জন্যে তুমি আর একটা বিবাহ করতে পারো। কিন্তু যদি তোমার মনে সন্দেহ হয় আমি আমার দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কার যদি দুটো বউ থাকে, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, একটা বউকে যদি 30 টাকা কিলো চাল দেয় আর একটা বউকে যদি 50 টাকা কিলো চাল দেয়, সে তাহাজ্জুদের নামাজ পড়লেও তার কবরের আযাব পৃথিবীর কোনো মৌলবি দোয়া করে রুখতে পারবে না। এইটা হচ্ছে শরীয়ত। অথচ কিছু অমুসলিম ভাই আমাদের ধর্মকে ঠিক মতো না বুঝে মিথ্যা অপবাদ দেয়, এরা চারটা করে বউ রাখে, এদের চারটা করে বিবি থাকে। এটা মিথ্যা কথা, এটা আমাদের নামে অপবাদ। আমার ভাই, ইমানদার ভাই, আপনাদেরকে বলছি, কোরআনটাকে বুঝেন, ইসলামটাকে বুঝেন। আর ইসলাম বুঝতে গেলে জাইয়্যেদ আলেম আমাদের মতো মৌলবীর কাছ থেকে বুঝবেন, একটা মূর্খর কাছ থেকে নয়। আমি আপনাকে ক্লিয়ার করে যাচ্ছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন কাল সকালে আসবে। মহিলারা চলে গেলেন। এরপর তিনি খানা খেতে গিয়ে পেরেশান। আচ্ছা, আমরা টেনশনে থাকলে বাড়ির মহিলারা বুঝতে পারে না? পারে না? পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খাচ্ছেন, তিনার মেয়ে দেখে বুঝতে পারলেন যে আমার আব্বা কোনো টেনশন ভোগ করছেন। আব্বা আপনি এত টেনশনে কেন? মা, মহিলারা আমাকে প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। তিনি বললেন কি? বলে এই প্রশ্ন। বলে সকালবেলায় মহিলাদিকে আমার কাছে পাঠান, উত্তর দিতে পারবে? বলে হ্যাঁ। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সকালবেলায় ভদ্র মহিলারা হাজির। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে যাও, আমার মেয়ের কাছে তোমাদের উত্তর রাখা আছে। বিসমিল্লাহ। সেই ভদ্র মহিলারা উনার মেয়ের কাছে হাজির। এই তুমি কি আমাদের উত্তর দেবে? বলে হ্যাঁ, তোমরা বসে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেকটা মহিলার হাতে একটা করে কাটোরা বাটি ধরিয়ে দিলেন। এগুলো কি করব? বলে তোমরা পর্দায় যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এলেন, একটা ডিব্বার মধ্যে ঢেলে দিলেন। সমস্ত দুধগুলো মিক্স হবে না? হবে না? মিক্স হয়ে গেল। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। সব মেয়েরা বললে এ পাগল মেয়ে, দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো কেমন করে বার করব? বলে শোনো, পাগল আমি নয়, পাগল তোমরা হয়েছো। একটা মাঠে যদি ছাগল চড়তে যায়, পাঁচটা পাঁঠা তার সাথে মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই যদি মাঠে চড়তে যায়, পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বাচ্চা থেকে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা নিয়ে সমাজে সংশয় আর দ্বন্দ্ব দাঁড়াবে। ওই জন্য তোমাদের আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা দিয়েছে, আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা দিয়েছে। আজকে হে আমার যুবক যুবতী, হে আমার শিক্ষিত সমাজ, গুগল খুলে সার্চ করে নাও, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে কোনো বাচ্চা যদি মনে করে মায়ের পরিচয়ে বাঁচবো, তারা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। এই ছেলেটা ফুটবল প্লেয়ারের গার্লফ্রেন্ডের বাচ্চা হবে, কেউ জানে না বাপকে, এ মায়ের পরিচয়ে বাঁচবে। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আজকে হিন্দুস্তানের মাটিতে, এই ভারতের মাটিতে, এই কলেজ পড়ুয়া, এই স্কুল পড়ুয়া, এই আর্টিস্টদের অনুসরণকারী, এই ফিল্মের বলিউডের হলিউডের অনুসরণকারী এই যুবক যুবতীরা বলছে আমরা রিলেশনশিপে আছি।
কলেজে পড়ে, কলকাতায় ঘর ভাড়া নিয়ে আছে, বলে আমি আর আমার প্রেমিক থাকি একটা রুমের ভেতরে, মিলামিশা করছে, সবই করছে, বড় কষ্ট লাগে। আপনি মনে করছেন এটা জায়েজ তরিকা? হারাম, না জায়েজ তরিকা। ওই জন্যে বিবাহের আগে আমাদের অর্ধেক ছেলে, 80% ছেলে নিজের যৌবনকে শেষ করে ফেলছে। কিছু কিছু লোক তো আমাদেরকে তহমত দিচ্ছে। দিল্লিতে দাঁড়িয়ে দেখলাম সেদিনে একজন বলেছে, ये मौलवी लोग तो বাচ্চা पैदा करने वाला मशीन है, আমাদের লেগে বলেছে। তো আমি তাকে উত্তর দিয়েছি, ভাই बच्चा पैदा करने वाला मशीन मैं इसलिए हूं क्योंकि हमारा जो यौवन है, हमारा जो ताकत है, हम नाजायज तरीका से खत्म नहीं करते। আমাদের মাদ্রাসার তালবিলিমরা জিনায় লিপ্ত হয়। আমরা পড়ার জীবনটা কাটিয়েছি মাদ্রাসার গণ্ডির ভেতরে, আমরা আমাদের জীবনটা কাটিয়েছি আল্লাহর রাস্তায়। আমাদের বাচ্চা তো বেশি হবে, আর তুমি পড়ার জীবন থেকে হস্তমৈথুনে লিপ্ত, জিনায় লিপ্ত, ব্যভিচারে লিপ্ত, দিয়ে 38 বছর বয়সে চাকরি পেয়েছে, বিয়ে করেছে 40 বছরে, বাচ্চা হয়েছে 42 বছরে, ছেলের বয়স 3 বছর, 42 আর 3 কত? 45। বারাসাত বাজারে দেখা হয়েছে, হুজুর ভালো আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। বিয়ে শাদী করলে বাবা? জি হুজুর করেছি। কটা ছেলে পিলে হলো? একটাই হয়েছে, আর লুবো না, একে জুত করে ভালো ডাক্তার মাস্টার করবো, লিবি নাকি? তোর তো আর হবে না বে, 45-এর পরে তো গোডাউন খালি। কথাটা বুঝতে পারেন? আর আমি ইয়াসিন, আমার উপযুক্ত বয়সে বিবাহ হয়েছে। রসুল এবং যতগুলো নবী পাইগাম্বার এসছেন সকলের সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করা। যুবকদের উচিত 25 বৎসরের মধ্যে বিবাহ করে নেওয়া। কথাটা বুঝতে পারেন? মেয়েদের উচিত, এখন ভারত সরকার আইন করেছে 18-র নিচে বিয়ে দিতে পাবে না, 18 পার হতে হতেই তুমি বিয়ে দি দাও। কেন? বালিগ একটা মেয়ে হয় 9 বৎসর পেরিয়ে গেলে বালিগান করিবা। দেখুন, আল্লাহর নবীর ওপরে কিছু বেঈমান কাফের তহমত লাগাচ্ছে। কিসের তহমত? নবীজি 6 বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, ঠিক কি না? 9 বৎসর বয়সে তিনি সংসার শুরু করেছেন। কিছু শিক্ষিত সমাজ তারা বলছে আল্লাহর নবী 6 বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করে তাকে বলাৎকার করেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তার মধ্যে আমাদের দেশে নাম্বার 1, নুপুর শর্মা বলে একটা মেয়ে, সে আমার নবীর নামে তহমত দিয়েছে যে ইনি বলাৎকার করেছে। আচ্ছা বলুন তো, আমাদের দেশের যিনারা মনীষী, তাদের ছবিগুলো হেডমাস্টারের মাথার উপরে থাকে না থাকে না অফিসে? কার? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, এদের ছবিগুলো থাকে না থাকে না? কলেজে গিয়ে দেখে আসুন, প্রিন্সিপালের মাথার উপরে আছে। তাহলে জানতে হবে এই প্রিন্সিপালের থেকেও উঁচু মানুষ তারা, ঠিক কিনা কথা বলেন? এদের থেকেও দামি তারা মনীষী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পায়ে ধুলোর সমতুল্য তুমি হতে পারবে, ঠিক কিনা কথা বলেন? আমার নবীর নামে তহমত লাগলো কিসের? আল্লাহর নবী তিনি কি করেছেন? ব্যভিচার করেছেন, অল্প বয়সে বিবাহ করে। তহমত দেয়া হলো কার উপরে? আমার নবীজির উপরে। অথচ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বৎসর। কত বললাম? 8 বৎসর। আর নবীজি সংসার শুরু করেছেন 9 বৎসরে, 1 বৎসর কম, ঠিক কিনা কথা বলেন? শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 11 বৎসর। কত বললাম? 11। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 5 ইয়ার্স, মাত্র 5 বৎসর। কত বললাম? 5 বৎসর। দেবেন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 6 বৎসর। ইমানদারির সঙ্গে বলুন তো, এই হারামের আওলাদ নুপুর শর্মাকে একবার বলে দেখা যে ইনাদিকে বলাৎকারী, বলে দেখাও, তোমার জুবানটা ছিঁড়ে দিবে টেনে। নবীজির নামে গালি দেওয়া খুব সহজ, এদের নামে একবার গালি দিয়ে দেখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে 9 বছর বয়সে সংসার শুরু করেছেন, তুমি তাকে বলাৎকারী বললে। আর 150 বছর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 8 বছর বয়সের মহিলাকে বিবাহ করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 5 বছরের মেয়েকে বিবাহ করেছেন। যুগটা আলাদা ছিল, যুগ পাল্টিয়েছে। আমাদিকে বলছে বাচ্চা পয়দা করার মেশিন। রবীন্দ্রনাথ ঠাকুর কতজন ভাই বোন ছিল জানেন? 14 জন, 14টা ভাই বোন। তার বাম্মাকে কি বলবে তুমি? আমি তোমার কাছে জানতে চাই। দেশের প্রধানমন্ত্রী, তিনারা 6টা ভাই বোন, তিনার বাম্মাকে তোমরা কি বলতে চাই তুমি বলে দেখাও।
যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনারা 7টা ভাই। দেশের আর একজন মন্ত্রী তাগাড়িয়া, তিনারা 10টা ভাই বোন। তিনার বাম্মাকে তোমরা কি বলতে চাও? দোষটা শুধু ইয়াসিনের, দোষটা শুধু মোহাম্মদের, দোষটা শুধু আব্দুর রহমানের না। আজকের যুগটা, এই যুগের ভারতের হিসেব করো, যেমন একটা হিন্দু ভাইয়ের দুটো বাচ্চা হয়, একটা মুসলমানের কারু 3টে বাচ্চা হয় না, সব পেট ফাড়া মাল দুটোই হয়। ঠিক বললাম না ভুল বললাম? 100টার মধ্যে 98টা পেট ফাড়া। ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার বলছে মডেলিং এর যুগ, পেট ফেরে বাচ্চা নিবে, বাচ্চা সুস্থ থাকবে, মা সুস্থ থাকবে, মায়ের কষ্ট কম হবে। আগে মানুষ মারা যেত, বাচ্চা প্রসব হতে গিয়ে মেয়েরা মারা যেত, এখন তো আধুনিক যুগ। আচ্ছা বলুন তো, এখন যদি মডেলিং এর যুগ এসে পেট ফাটতে হয়, তা ছাগল গরুগুলো কোন যুগে আছে? ওরাও তো মডেলিং আছে। আচ্ছা শুনেছেন আপনাদের এখানে কোনো ছাগলের পেট ফেটে বাচ্চা হচ্ছে সিজার করে? ছাগলের সিজার করতে হয় না, 3টে বাচ্চা হচ্ছে। কুকুরের 6টা বাচ্চা সিজার করতে হয় না, শুয়োরের 14টা বাচ্চা সিজার করতে হয় না, বিড়ালের 5টা বাচ্চা হচ্ছে সিজার করতে হয় না। আর তোমার বউয়ের একটা ছেলে হবে, বলছে পেট ফেটে বার করতে হবে। আমি বলবো না, তোমার বিবেককে জিজ্ঞেস করো, তোমার বিবেককে জিজ্ঞেস করো বেঈমান কাফেররা কিভাবে চক্র শুরু করেছে আর তোমার ঈমান নিয়ে খেলা শুরু করেছে। আজকে আপনি জিনাটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, তা না হলে যারা মনে করছেন এই জানুয়ারি মাস হাজার হাজার মুসলিম গাড়ি ভাড়া করে ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ফিস্টি করতে যাচ্ছে আমাদের যুবকরা, ঠিক বললাম না ভুল বললাম? অথচ তাকে জিজ্ঞেস করো ইসলামে কোথায় আছে, আপনি খুঁজেই বার করতে পারবেন না। যদি বলেন হুজুর হারাম, সম্পূর্ণ 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করা মুসলিমের জন্য হারাম, 1 জানুয়ারি জানুয়ারি মাসে ফিস্টি করা হারাম। যদি বলেন কেন, কোরআন খুলেন সূরায়ে ফাতিহা, এক তাফসীর খুললে পাবেন, ব্যাখ্যা বিশ্লেষণ খুললে পাবেন। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি, দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। সেদিনে দেখেছেন সৌদিতে একটা বিরাট বড় প্রলয় ঘটে গেছে, এত বৃষ্টি সব বন্যায় ডুবে গেছে সৌদি আরব। মক্কা মদিনায় এত বৃষ্টি হয়েছে বন্যায় ডুবে গেছে। তার কারণ একটাই, আল্লাহর আমানতের খেয়ানত করলে আল্লাহর আযাব এসে পৌঁছাবে। সেটা মক্কা মদিনা হোক আর পৃথিবীর যে কোনো প্রান্তরে হোক, গোটা পৃথিবী আল্লাহর, গোটা জমিন আল্লাহ, গোটা আসমান আল্লাহ, গোটা পৃথিবীর সৃষ্টিকুল হচ্ছে আল্লাহ। তারা আমানতের খেয়ানত কি করেছে? এক মাস আগে রিয়াদে একটা কনসার্ট হয়েছে, এরকম স্টেজ বানিয়েছে, স্টেজের পেছনে যে স্ক্যানারটা দেওয়া হয়েছে ওই স্ক্যানারটা ছিল কাবা ঘর। আর পৃথিবীর সব থেকে ন্যাংটো ড্যান্সার জেনিফার লোপেজ একটা ন্যাংটো ড্রেস পরে সেখানে ড্যান্স করছে, আর তার ছবিটা উঠছে কাবা ঘরের স্ক্রিনার। ওই মৌলবিগুলো চুপচাপ বসে আছে। বর্তমানে এক্ষুনি আরবের বাদশাকে গ্রেপ্তার করা দরকার, সালমান প্রিন্সকে। এ হচ্ছে সব থেকে বড় ইসলামের দুশ্মন, যে কাবা ঘরের অবমাননা করে, কাবা ঘরের ওপরে একটা মেয়েকে ন্যাংটো ড্যান্স করছে, তার ছবিটা কাবা ঘরের স্ক্রিনারে উঠছে, গোটা পৃথিবী নীরব বসে আছে। সে তো একটা অমুসলিম, সে কিছুই জানে না আমার রসুল সম্পর্কে, তার জ্ঞান নেই। আর এ হারামের আউলাদ হচ্ছে জ্ঞান পাপী, সব জেনে শুনে এই কাজ করছে। ভদ্র বেশ্যাখানা খুলেছে, ফিল্মের হল খুলে দিয়েছে, কিয়ামতের আলামত গুলো প্রকাশ পাচ্ছে। আপনি এটা ভাববেন না যে কিয়ামতটা আমি বারাসাতে আছি, বারাসাতেই আমার কিয়ামত হবে না। কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দান, আল আকসার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। আর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের চিঙ্গারি বাজিয়ে দিয়েছে। যারা মনে মনে ভাবছেন এই চিঙ্গারিটা, তারা ভুল বার্তায় আছেন। এই চিঙ্গারি মিডল ইস্টে লেগেছে, এই গোটা পৃথিবী জুড়ে এই চিঙ্গারি জুড়ে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধতে পরিণত হবে, পৃথিবীতে 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, খোরাসান থেকে একটা দল বের হবে, এমন এক যোদ্ধা বের হবে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না, তাদের কাছে পৃথিবীর সবথেকে সম্পদ বেশি থাকবে। এখন যারা পেপার পড়ে, মোবাইল পড়ে, তারা জেনে গেছে পৃথিবীর সবথেকে দামি মেটেরিয়াল সেই দেশের মাটির নিচে আছে। আগামীতে পেট্রোল ডিজেল আর চলবে না, অ্যাথলিন বলে একটা যাই মেটেরিয়ালস ব্যবহার হবে, যেটার দ্বারা ব্যাটারিগুলো তৈরি হয়। সেই মালটা ওই দেশের উঁচু নিচু দেশ আফগানিস্তানের মাটির তলায় বিছানো আছে। ওই জন্য চাইনার নজর পড়েছে ওটার ওপরে। গোটা পৃথিবীতে যুদ্ধ হবে।